ওমান মাশা মা আখিহি ফি হাজাতিল্লাহু হাত্তা ইসবিতাহা লাহু সাব্বাতাল্লাহু কাদামাহু ইয়াওমা তাজিল্লুল আকদাম। যদি কেউ কোনো মানুষের সাথে হেঁটে যেয়ে তার প্রয়োজন মিটিয়ে দেয়, কিভাবে? খুব সহজ, থানায় ধরে নিয়ে গিয়েছে কোনো কারণে, হক বা বাতিল, গরিব মানুষ ঘুষ না দিলে ছাড়বে না, নানান কেসে জড়াই দেবে, কিচ্ছু করার নেই। আপনি এলাকার প্রভাবশালী নেতা, ও আপনাকে টাকা দিতে পারবে না, কিন্তু ওর প্রতি আপনার দরদ হয়েছে, আহা বেচারা গরিব মানুষ, একটু উপকার করলে আল্লাহ খুশি হবে। আপনি থানায় যেয়ে বলে ছাড়িয়ে দিলেন। হাসপাতালে চিকিৎসা করাবে, ডাক্তার বলে ক্লিনিকে যাও, আপনি একটু যেয়ে চিকিৎসার ব্যবস্থা করে দিলেন। ওষুধ পাচ্ছে না, কাউকে বলে ওষুধের ব্যবস্থা করে দিলেন। লেখাপড়া করতে পারছিল না, ব্যবস্থা করে দিলেন। যে কোনো ভাবে একজন ঋণগ্রস্ত মানুষ টাকা দিতে পারছে না, কিন্তু পাওনাদার খুব বকাবকি করছে, আপনি বলে এক মাস সময় নিয়ে দিলেন। এটা হাদিসে এইভাবে আছে। একজন টাকা পাবে দিচ্ছে না, আপনি প্রভাবশালী মানুষ বলে টাকাটা পাইয়ে দিলেন। কোনো না কোনো ভাবে কোনো মানুষের সাথে হেঁটে যে তার প্রয়োজনটা যদি কেউ মিটিয়ে দেয়, কিয়ামতের দিন যেদিন সবার পা পিছলে পিছলে পুলসিরাত থেকে জাহান্নামে পড়ে যাবে, ওই ব্যক্তির পা আল্লাহ পিছলাতে দেবেন।